আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। চরম প্রতিশোধ, পাল্টা হামলায় ইউক্রেনে দুই শতাধিক হত্যার দাবি রাশিয়া। আল আকসা ঘিরে ইসরায়েল ফিলিস্তিন উত্তেজনা চরম। উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক চুক্তি বাতিলের হুঁশিয়ারি দক্ষিণ কোরিয়া। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠকের আহ্বান। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম। নতুন বছরে মার্কিনীদের কপালে চিন্তার ভাঁজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। চরম প্রতিশোধ, পাল্টা হামলা ইউক্রেনে দুই শতাধিক হত্যার দাবি রাশিয়া। ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে প্রায় শতাধিক রুশ সৈন্য হত্যার চরম প্রতিশোধ নিচ্ছে রাশিয়া। এবার পাল্টা হামলায় দুই শতাধিক ইউক্রেনীয় সেনা ও বিদেশি ভাড়াটে হত্যার দাবি করল রাশিয়া। রুশ বার্তা সংস্থা তাসের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইউক্রেনের অভ্যন্তরে হামলা চালিয়ে রাশিয়ার সেনারা আমেরিকার সরবরাহ করা কয়েকটি হাইমার্স ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। হামলায় তিরিশ ইউক্রেনীয় সেনা, নব্বই সার্ভিসম্যান ও একশো তিরিশ বিদেশি ভাড়াটে নিহত হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার এ তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে মন্ত্রণালয় দাবি করছে, রুশ সেনাদের হামলায় আমেরিকার সরবরাহ করা কয়েকটি হাইমার্স ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস হয়। রুশ মন্ত্রণালয়ের তথ্য মতে, দোনেতস্ক অঞ্চলের দ্রুজকোভা রেল স্টেশন এলাকায় দুটি হাইমার্স ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস করা হয়েছে। এসব ক্ষেপণাস্ত্র ধ্বংসের জন্য রাশিয়া সিরিজ মিসাইল হামলা চালায়। রাশিয়ার সেনারা মঙ্গলবার দোনেতস্ক এলাকায় ক্রমবর্ধমান শহরেও হামলা চালায়। রুশ মন্ত্রণালয় জানিয়েছে, ক্রমার্তক ও মাসলিয়াকোভা শহরে রাশিয়ার নিখুঁত ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত একশো তিরিশ বিদেশি ভাড়াটে নিহত হয়। দ্রুজকোভা রেল স্টেশনে রুশ হামলায় একশো বিশ জন ইউক্রেনীয় সেনা নিহত হয়েছে। এর পাশাপাশি লুহানস্ক প্রজাতন্ত্র এবং খেরসন অঞ্চলে রাশিয়ার সেনারা অন্তত নয়টি হাইমার্স ক্ষেপণাস্ত্র ভূপাতিত করে। দোনেতস্ক অঞ্চলের মেকিয়েভা শহরে ইউক্রেনের সে আদের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত উননব্বই জন রুশ সেনা নিহত হওয়ার পর রাশিয়ার সেনারা পাল্টা হামলা চালাল। আল আকসা ঘিরে ইসরায়েল ফিলিস্তিন উত্তেজনা চরমে। উগ্র ও কট্টরপন্থী ইসরায়েলি মন্ত্রী ইতামার বেন গেভিরের পবিত্র আল আকসা মসজিদ পরিদর্শন নিয়ে উত্তেজনা চরমে পৌঁছেছে। এর তীব্র নিন্দা জানিয়েছেন ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ সাত্তা। এছাড়া বেন গেভির আল আকসা পরিদর্শনকে বিপজ্জনক উল্লেখ করে সতর্ক করেছে সশস্ত্র সংগঠন হামাস। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, মঙ্গলবার আল আকসা মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলি মন্ত্রী ইতামার বেন গেভির পরিদর্শনের পরেই উত্তেজনার সূত্রপাত।
স্থানটিতে পনেরো মিনিট অবস্থান করেন এই ইহুদি নেতা। এরপর এক টুইট বার্তায় তিনি বলেন, হামাসের হুমকিতে মাথা নত করবে না ইসরায়েল। একই সঙ্গে আল আকসা ইহুদিদের কাছে টেম্পল মাউন্ট নামে পরিচিত হওয়ায় এ স্থান সবার জন্য উন্মুক্ত বলে দাবি করেন তিনি। নেতানিয়াহু সরকারের মন্ত্রিসভায় যোগ দিয়েই উগ্রপন্থী এই নেতা আল আকসা মসজিদ সফর ফিলিস্তিনিদের ক্ষুব্ধ করেছে। এর তীব্র প্রতিবাদ জানিয়ে ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ সাত্তা বলেন, সাধারণ ফিলিস্তিনিদের আবেগ নিয়ে খেলতেই বেন গেভির আল আকসায় গিয়েছে। তিনি আরো বলেন, ইসরায়েলি মন্ত্রীর এই সফর সাধারণ ফিলিস্তিনিদের আবেগের উপর বড় আঘাত। তারা পবিত্র এই মসজিদকে টেম্পল বানাতে চায়। এটা পুরোপুরি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, সব চুক্তি বিরোধী কর্মকাণ্ড। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ফিলিস্তিনিদের পররাষ্ট্র মন্ত্রণালয় বেন গ্যাভিরের সফরকে উস্কানিমূলক বলে আখ্যায়িত করেছে। অন্যদিকে একে বড় ধরনের চ্যালেঞ্জ ও বিপজ্জনক উল্লেখ করে সতর্ক করেছে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস। ফিলিস্তিনিরা বাদেও কয়েকটি আরব দেশ এ সফরের তীব্র নিন্দা জানিয়েছে। জর্ডান বলছে, ইসরায়েলি মন্ত্রীর এ সফর জেরুজালেমে ঐতিহাসিক ও আইনি স্থিতি অবস্থার প্রতি হুমকি। লেবাননের হিজবুল্লাহর প্রধান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আল আকসা নিয়ে ইসরায়েল কোনো পরিকল্পনা করলে শুধু ফিলিস্তিন নয়, পুরো অঞ্চলেই বিস্ফোরণ হবে। আল আকসা প্রাঙ্গণ ফিলিস্তিনিদের পাশাপাশি ইহুদিদের কাছেও পবিত্র স্থান। এই স্থানের উপর দাবি নিয়ে ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে দীর্ঘদিন ধরেই তিক্ত বিভেদ চলে আসছে। উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক চুক্তি বাতিলের হুঁশিয়ারি দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার সঙ্গে করা সামরিক চুক্তি বাতিলের হুঁশিয়ারি দিয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। বুধবার এক বক্তৃতায় দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট বলেন, উত্তর কোরিয়া যদি ফের তাদের আকাশসীমা লঙ্ঘন করে তাহলে তিনি দুই হাজার আট সালের আন্তঃকোরিয়া সামরিক চুক্তি বাতিল করবেন। রয়টার্সের খবরে বলা হয়েছে, সম্প্রতি উত্তর কোরিয়ার একটি ড্রোন দক্ষিণ কোরিয়ার সীমানায় প্রবেশ করে। এ নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এর মধ্যে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল এই মন্তব্য করেন। দুই হাজার আঠারো সালে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন এবং দক্ষিণ কোরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট মুন জে ইন এক শীর্ষ সম্মেলনে সকল ধরনের শত্রুতামূলক কর্মকাণ্ডের সমাপ্তি, সীমান্তে নো ফ্লাই জোন স্থাপন এবং ল্যান্ডমাইন অপসারণ ও গার্ড পোস্ট সরানোর চুক্তি করে। এসব চুক্তি বাতিল করা হবে এমন বক্তব্য প্রদানের আগে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট উত্তর কোরিয়ার বিরুদ্ধে পাল্টা কি পদক্ষেপ নেওয়া যায় তা নিয়ে ব্রিফ করেন। নিজ দেশের সেনাবাহিনীকে তিনি সমানুপাতিকের থেকে বেশি জবাব দেওয়ার নির্দেশ দেন।
জাতিসংঘ নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠকের আহ্বান। ইসরায়েলের উগ্র ও কট্টরপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভিরের পবিত্র নগরী জেরুজালেম সফর ও আল আকসা মসজিদ পরিদর্শনের ঘটনায় পুরো মধ্যপ্রাচ্য চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এর ফলে নতুন করে সংঘাতের আশঙ্কা দেখা দিয়েছে। এমন পরিস্থিতি বেন গভিরের সফর নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠকের আহ্বান জানানো হয়েছে। বৈঠকে আহ্বান জানিয়েছেন আরব দেশ সংযুক্ত আরব আমিরাত ও নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য চীন। রয়টার্স জানিয়েছে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বৃহস্পতিবার ওই বৈঠকে বসবে বলে প্রত্যাশা করা হচ্ছে। মঙ্গলবার আল আকসা মসজিদ সফর করেন ইসরায়েলি মন্ত্রী ইতামার বেন গভির। এ সময় সেখানে পনেরো মিনিট অবস্থান করেন এই ইহুদি নেতা। এরপর এক টুইট বার্তায় তিনি বলেন, হামাসের হুমকিতে মাথা নত করবে না ইসরায়েল। একই সঙ্গে আল আকসা ইহুদিদের কাছে টেম্পল মাউন্ট নামে পরিচিত হওয়ায় এ স্থান সবার জন্যই উন্মুক্ত বলে দাবি করেন তিনি। বেন গভিরের এই কাণ্ডে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। ফিলিস্তিনিদের পাশাপাশি নিন্দা জানিয়েছেন মিশর, জর্ডান, সৌদি আরব, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাত। ফিলিস্তিনিদের প্রধানমন্ত্রী মোহাম্মদ সত্তা একে নজিরবিহীন উস্কানি বলে অভিহিত করেছে। তিনি বলেছেন, বেন গভিরের এই সফর আল আকসাকে ইহুদি টেম্পল এর রূপান্তরিত করার ঘৃণার চেষ্টা। অবরুদ্ধ গাজার সশস্ত্র সংগঠন হামাস হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বেন গভির রেড লাইন অতিক্রম করেছেন। বেন গভিরের ওই সফরের পরপরই গাজা থেকে একটি রকেট ছোড়া হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলি সেনাবাহিনী। জর্ডান বলছে, ইসরায়েলি মন্ত্রীর এ সফর জেরুজালেমে ঐতিহাসিক ও আইনি স্থিতি অবস্থার প্রতি হুমকি। লেবাননের হিজবুল্লাহর প্রধান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আল আকসা নিয়ে ইসরায়েল কোনো পরিকল্পনা করলে শুধু ফিলিস্তিন নয়, পুরো অঞ্চলে বিস্ফোরণ হবে। নতুন বছরে মার্কিনীদের কপালে চিন্তার ভাঁজ। দুই হাজার তেইশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক অবস্থা আরও নেতিবাচক হবে বলে দেশটির অধিকাংশ নাগরিকরা আশঙ্কা করেছে। মঙ্গলবার মার্কিন গ্যাপাল কোম্পানির এক জরিপে এ তথ্য উঠে এসেছে। জরিপ অনুযায়ী যুক্তরাষ্ট্রের আশি শতাংশ নাগরিক মনে করেন দুই হাজার তেইশ সাল দেশটির অর্থনৈতিক উন্নয়নের জন্য জটিল হবে। এছাড়া একাশি শতাংশ মানুষ কর বৃদ্ধি, পঁয়ষট্টি শতাংশ মানুষ দ্রুত মুদ্রাস্ফীতি এবং পঞ্চাশ শতাংশ মানুষ বেকারত্বের আশঙ্কা করেছে। জরিপে অংশ নেওয়া ব্যক্তিরা বলেছেন, ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র উভয় অর্থনৈতিকভাবে দুর্বল হতে পারে। বিশ্লেষণে বলা হয়েছে, কিছু অর্থনীতিবিদ মনে করেন সুদের হার বৃদ্ধির কারণে অর্থনৈতিক উন্নয়নের গতি হ্রাস পাবে এবং দুই হাজার তেইশ সালে মার্কিন অর্থনীতিতে মন্দা দেখা দেবে। এতে বলা হয়, বাহাত্তর শতাংশ মার্কিনী মনে করেন চলতি বছর অপরাধের হার বাড়তে পারে। অন্যদিকে নব্বই শতাংশ মানুষ মনে করেন এবছর রাজনৈতিক সহযোগিতার চেয়ে সংঘাত বাড়বে।
দুই হাজার বাইশ সালেও এসব প্রবণতা বেশ বেড়েছে। গেল বছর দেশটির মূল্যস্ফীতি চল্লিশ বছরের মধ্যে সর্বোচ্চ ছিল। যদিও পুরো দেশে অপরাধের ঘটনা বাড়েনি, তবে দুই হাজার বিশ সালের ব্ল্যাক লাইভস ম্যাটার বিক্ষোভের পর কিছু শহর সহিংসতার অপরাধ নাটকীয়ভাবে বেড়েছে। জরিপে অংশ নেওয়া মাত্র চোদ্দ শতাংশ মনে করেন দুই হাজার তেইশ সাল অনেক শান্তিপূর্ণভাবে কাটবে। পঁচাশি শতাংশ মনে করেন আগের চেয়ে বেশি সংকটময় থাকবে আন্তর্জাতিক রাজনীতি। চৌষট্টি শতাংশ মার্কিনী মনে করেন দুই হাজার তেইশ সালে বিশ্ব রাজনীতিতে আমেরিকার শক্তি হ্রাস পাবে। একই সঙ্গে সমান সংখ্যক লোক মনে করেন এবছর রাশিয়ার শক্তিও কমবে। ইউক্রেন যুদ্ধ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার দ্বন্দ্বের মধ্যে তেহাত্তর শতাংশ মনে করেন এ প্রেক্ষাপট বিশ্বে চীনের শক্তি বাড়াবে।